প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই কৃষি বাংলা জয়পুরহাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবি বলদ গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন প্রচুর চাহিদা সম্পন্ন বলদের কালেকশন হিউজ পরিমাণে রয়েছে, সেই তুলনায় কাস্টমার একটু কম। তো কাস্টমার কমের তুলনায় বর্তমান বাজার কীরকম যাচ্ছে বা কীরকম দামে বেচা কিনা হচ্ছে বলদগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম একটু কালেকশানটা দেখায় না, হিউজ পরিমাণে কালেকশান, অঢেউ কালেকশান। কালেকশানটা দেখানোর পরে ইনশাল্লাহ আপনাদেরকে একটু দরদাম জানাই দিব। দর্শক, যে সকল দর্শক এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশান, চাহিদা সম্পন্ন বলদ, প্রচুর চাহিদা চলতেছে বাজারে, হিউজ পরিমাণে চাহিদা। এই যে এখানে চাচার কাছে পিওর দুইটা আছে, একদম শৌখিনের মতো। গায়ে কোনো স্পট নাই চাচা, গায়ে কোনো স্পট নাই না, শরীরে কোনো স্পট পাবেন না, খুব কম। হঠাৎ আর এই যে এখানে মুগারি ছিল সেই জন্য একটু স্পট। তো চাচা দাম চাচ্ছেন কত জোড়ার? ভাইয়া জোড়ার দাম রাখছেন কত?
জোড়ার দাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা জোড়া রাখছেন না দাম? তো সুপ্রিয় দর্শক, দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা জোড়া, একদম পিওর। দাম কত পর্যন্ত উঠছে আজকে বলেন, আপনি একটু বলেন, আপনার মুখ থেকে শুনি। দাম উঠছে কত? ওটা চাচ্ছে তো এখনো হয় নাই না, এখনো দাম হয় না। এখানে চাচার কাছে এক জোড়া আছে, সুন্দর কালার। সালামু আলাইকুম চাচা। চাচা সালামু আলাইকুম। ওই জায়গায় বললে হবে না। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখতেছি মোটামুটি চাহিদা সম্পন্ন বলদের হিউজ কালেকশন, সেই তুলনায় কাস্টমার কিরকম?
কাস্টমার নাই,
কাস্টমার নাই। বর্তমানে বাজার যাচ্ছে কিরকম?
বাজার খুব খারাপ।
বাজার খুবই খারাপ।
দুশোর করে দেড়শো টাকা
দুইশোর গরু দেড়শো, এত কম, পঞ্চাশ হাজার টাকা নাই, এক বেচা কিনাই নাই।
না, কোনো বেচা কিনা নাই।
এই জোড়াটার কি দাম হয়েছে?
এই জোড়ার দাম করে ষাট।
এক লক্ষ ষাট হাজার। তো সুপ্রিয় দর্শক দেখেন এক লক্ষ ষাট হাজার টাকা জোড়াটার দাম দিচ্ছে।
দেখেন একটু ভালো করে দেখায় নেই, এক লক্ষ ষাট হাজার টাকা জোড়াটার দাম দিচ্ছে, কাস্টমার একদম নাই।
কোনো কাস্টমার
আর আপনার কাছে এটা সিঙ্গেল নাকি জোড়া?
সিঙ্গেল।
এটা সিঙ্গেল। সিঙ্গেলে এক পিসের দাম চাচ্ছেন কত আপনি?
এর দাম চাইছে একশো।
একশো দাম চাচ্ছেন, আপনার চাওয়া দাম এক লক্ষ টাকা, আর কাস্টমারের দাম দিচ্ছে সত্তর আশি এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ, সত্তর আশি।
তো সুপ্রিয় দর্শক, চাচা দাম চাচ্ছে এক লক্ষ টাকা, কাস্টমারের দাম দিচ্ছে সত্তর হাজার আশি হাজার টাকা।
আরে এই যে দুটা গরু নিবা না রে, দুটা গরু নিবা না আমার সবার বেটা মেয়া।
এই যে আমাদের চাচার কাছে আরেক জোড়া আছে শৌখিন জাত, কাস্টমার দেখতেছে, দাঁত দেখতেছে, যা আছে তাই চাচা না? সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা না? কত পিস নিয়ে আসছিলেন আজকে মাল? বারোটা নিয়ে আসছেন, বেচা বিক্রি হয়েছে? সবে মাত্র দুইটা বিক্রি করছেন। বাজারের অবস্থা কিরকম বুঝতেছেন? খুবই খারাপ, কাস্টমার তেমন নাই না? তো দেখতেছি আজকে বাজারে চাহিদা সম্পন্ন বলদ হিউজ পরিমাণে, সে তুলনায় তো কাস্টমার নাই না, কাস্টমার কোনো পার্টি নাই। তো প্রচুর চাহিদা বর্তমানে বাজারে চলতেছে এই ধরনের বলদ গুলান। তো চাচা জোড়ার দাম রাখছেন কত? দুই লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছেন না? তো সুপ্রিয় দর্শক, জোড়াটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। একটু ভালোভাবে দেখাই নেই আপনাদেরকে, সুন্দর। চাচা কাস্টমারের দাম দিল কত? একশো সত্তর একশো আশি এরকম দাম দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, জোড়াটার দাম দিচ্ছে এক লক্ষ সত্তর এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন দুইটা বলদই ভালো আছে মোটামুটি মার্শাল্লাহ। ইনশাল্লাহ এখানে দুইটা আছে মার্শাল্লাহ, সুন্দর সুন্দর কোয়ালিটির দুইটা বলদ। আজকে বাজারে বলদ হিউজ পরিমাণে, তবে কাস্টমার একটু কম, আমিও দেখতেছি বহুক্ষণ থেকে থেকে দেখতেছি কাস্টমার একটু কম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা না?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
কত পিস নিয়ে আসছেন আজকে?
আচ্ছা,
বিক্রি হয়েছে কি?
না আজকে বাজার নাই তো, না বাজার
আজকে বেচা কিনা নাই, বাজার একদম ঢিল, পার্টি নাই।
নাই তো,
হ্যাঁ, দরদাম করার মতো কোনো কাস্টমার নাই দর্শক। এ চাচার কাছে দুইটা আছে শৌখিন। চাচা জোড়ার দাম রাখছেন কত?
দুশো সত্তর।
দুইশো সত্তর।
তৈরি হয়ে গেছে মোটামুটি, মোটামুটি তৈরি হয়ে গেছে। কাস্টমারের দাম দিচ্ছে কি?
কোনো দাম দেওয়ার পাচ্ছে না, কোনো কাস্টমার তো নাই আজকে।
কোনো দরদামই হয় নাই।
না না না, আজকে কোনো কাস্টমার নাই।
তো সুপ্রিয় দর্শক, আজকে কোনো কাস্টমারই নাই, কোনো দরদামই হয়নি জোড়াটার। জোড়াটার একটা একটা টাকাও দাম হয় নাই। তবে চাচা যাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
মানে ফুটবে।
আপনাদের কি কি বলবো, হিউজ পরিমাণে কালেকশন, কালেকশনের তুলনায় দরদাম হচ্ছে না, বাজারের অবস্থা খারাপ, বেচা বিক্রি চলতেছে না। সুন্দর সুন্দর কালেকশন। চাচা দরদাম হচ্ছে?
হ্যাঁ হচ্ছে
কত দাম বলতেছে?
দু লাখ বিশ তিরিশ,
দুই লক্ষ বিশ তিরিশ এইরকম দাম বলতেছে। আপনার আইডিয়া কত, কত হলে ছাড়বেন?
আর আগে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হলে ছাড়ার মতো না?
সারা দু লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো কাস্টমার কিরকম আছে?
কাস্টমার আছে।
মোটামুটি আছে বলদের। তো সুপ্রিয় দর্শক দেখেন চাচার আইডিয়া যে দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে সেল করবে। বাংলাদেশি না? বাংলাদেশি মাল।
চাচার কাছে সিঙ্গেল মাল আজকে রে। চাচা আজকে সিঙ্গেল মাল নিয়ে আসছে একটাই। দাম চাচ্ছেন কত? এক লক্ষ তিরিশ। কোনো পার্টি দাম দিচ্ছে?
দশ পনেরো
দশ পনেরো বলতেছে পার্টি না? তো সুপ্রিয় দর্শক, চাচা চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তো পার্টিরা দাম দিচ্ছে এক লক্ষ দশ পনেরো এরকম। কাস্টমার কিরকম? কাস্টমার একটু কম না? তারপরে আজকে অনেকক্ষণ পর্যন্ত বলদ ধরে আছেন এই বাতাসের জন্য। বাতাসটা না থাকলে এতক্ষণ বলদের হাট শেষ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা না? জোড়ার দাম রাখছেন কত চাচা? চাচা ব্যস্ত। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।